নমস্কার, চলে আসলাম আর একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো নারকেলের দুধ ছাড়াই হাঁসের মাংস। অনেকে আছে যে হাঁসের মাংস রান্না করলে একটা গন্ধ বের হয়, কিন্তু আমি আজকে যেভাবে রান্না দেখাবো সেভাবে কোনো ধরনের কোনো গন্ধ বের হওয়ারই সম্ভাবনা নেই। এই জন্য প্রথমেই পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা। এখানে আদা বাটাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি, কারণ হাঁসের মাংসে আদা বাটাটা যদি বেশি ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের কোনো গন্ধ বের না হয়। কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে আবারও সুন্দর করে কষাচ্ছি। কষানোর পরে দিয়ে দিব কেটে রাখা হাঁসের মাংসগুলো, দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নিব। এখানে আমি হাঁসের মাংস কিন্তু কোনো ধরনের কোনো মানে সিজ দিয়ে নিচ্ছি না। এখানে আমি কষানো হয়ে গেছে প্রায়, আবার জল দিচ্ছি, জল দিয়ে আবার কমাবো। এভাবে তিন থেকে চারবার যখন আমি তিন থেকে চারবার যখন আমি কষাবো তখন কি হবে যে হাঁসের মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এবার আবার পরিমাণ মতো একবার জল দিয়ে নিচ্ছি। তো এভাবে দু থেকে তিনবার জল দিয়ে নিব। এভাবে কি হবে, হাঁসের মাংসটা কিন্তু একদম সুন্দরভাবে গলে যাবে। হাঁসের মাংসে দিয়ে দিব একটু আলু। আমি এমনি আলু খেতে পছন্দ করি না, কিন্তু মাংসের আলু খেতে কিন্তু আমার ভালো লাগে, তো এই জন্য একটু আলু বেশি করেই দিচ্ছি। তো এভাবে রান্না করে নিব। অবশ্যই একবার ট্রাই করবে। এটা দিচ্ছি লাস্টের বার জল। তো এভাবে অবশ্যই একবার রান্না করে দেখবে কেমন লাগে অবশ্যই জানাবে, এবং ট্রিক আর ট্রিক্সগুলো কিন্তু অবশ্যই ফলো করবে।